আসসালামু আলাইকুম, সবাইকে টিচিং হোমের পক্ষ থেকে স্বাগতম। বাংলাদেশ ভূতাত্ত্বিক জরিপ অধিদপ্তর নিয়োগ পরীক্ষা দুই হাজার চব্বিশ, পদের নাম অফিস সহায়ক, অনুষ্ঠিত পরীক্ষা দশ পাঁচ দুই হাজার চব্বিশ। এক নম্বরে মে দিবস এর উপরে পাঁচটি বাক্য লিখুন। দুই নম্বরে অর্থসহ বাক্য রচনা করুন। লেজে গোপরে বিশৃঙ্খলা করা, অকাল কুষ্মাণ্ড, অকেজ, ছয় করা নয় করা, সস্তার দর, কংসমামা নির্মমাত্মীয়, পাশে পাঁচ পা দেখা, অহংকার করা। এক কথায় প্রকাশ করুন, যা নিবারণ করা কষ্টকর, দুর্নিবার, অনায়াসে যা লাভ করা যায়, অনায়াসলভ্য, নৌকা চলাচলযোগ্য, নাব্য, যার উপস্থিত বুদ্ধি আছে, প্রতিপন্নমতি, একই সময়ে বর্তমান, সমসাময়িক। চার নম্বরে বিপরীত শব্দ লিখুন। অগ্র পশ্চাৎ, পদস্থ নিম্নস্থ, সঞ্চয় প্রত্যয়, তিমির অলোক, উপকৃষ্ট অপকৃষ্ট। পাঁচ নম্বরে Write five sentence on my family, translating to English. তিনি সৎলোক ছিলেন। He was an honest man. তিন ঘন্টা যাবৎ বৃষ্টি হচ্ছে। It has been raining for two hours. মেয়েটি হাসতে হাসতে ঘরে ঢুকলো। The girl entered the room laughing. সূর্য পূর্ব দিকে উঠে। The sun rise in the east. আর শুক্রবার। Today is Friday. Filling in the blanks. Bangladesh is land of rivers. A. I am not bad football at. Don't tell a lie. A. I agreed what you say with. Open page fifty at. Change the gender. Dog beats let less Nipro nice milkman milkmaid gentleman gentlewoman. একটি কলম বারো টাকায় কিনে ষোলো টাকায় বিক্রয় করলে শতকরা কতবার লাভ ক্ষতি হবে? একটি কলম বারো টাকা ক্রয় করে ষোলো টাকায় বিক্রয় করা হলে লাভ হবে ষোলো বিয়োগ বারো সমান সমান চার টাকা। বারো টাকায় লাভ হয় চার টাকা, একশো টাকায় লাভ হয় একশো গুণন চার বারো টাকা সমান সমান তেত্রিশ দশমিক তেত্রিশ টাকা। তেত্রিশ দশমিক তেত্রিশ টাকা উত্তর। চোদ্দ জন লোক একটি কাজ পনেরো দিনে শেষ করতে পারে, ওই কাজটি দশ দিনে করতে হলে কতজন লোক নিয়োগ করতে হবে? পনেরো দিনে কাজটি করতে পারে চোদ্দ জন লোক, একদিনে কাজটি করতে পারে চোদ্দো গুণন পনেরো, দশ দিনে কাজটি করতে পারে চোদ্দো গুণন পনেরো বাই দশ একুশ জন লোক নিয়োগ করা হবে। একুশ বিয়োগ চোদ্দো সাতজন, উত্তর হবে সাতজন। X plus one by x equal to হলে x four plus one by x x four equal কত? অ্যান্সার হবে টু। উৎপাদক বিশ্লেষণ করুন। Four x minus c square plus one, উত্তর হবে square plus two x minus one square minus two x minus one.
নিচের প্রশ্নগুলোর উত্তর লিখুন। এলপিজি এর পূর্ণরূপ লিখুন। Liquid fed petroleum gas. জাতীয় জলের নিরাপত্তা দিবস প্রতি বছর কত তারিখ পালন করা হয়? নয় আগস্ট। মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক কে ছিলেন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। পদ্মা সেতু কত তারিখ উদ্বোধন করা হয়? পঁচিশে জুন দুই হাজার বাইশ সালে। জাপানের পার্লামেন্টের নাম কি? ডায়েট। মিশরের মুদ্রার নাম কি? মিশরি পাউন্ড। সিনহুয়া কোন দেশের সংবাদ সংস্থা? চীনের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা। বাকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? বুড়িগঙ্গা নদীর। হোয়াইট হল কোথায় অবস্থিত? যুক্তরাজ্য। মুক্তিযুদ্ধ সর্বপ্রথম শত্রুমুক্ত জেলা কোনটি? যশোর জেলা।